নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দেশবাসী, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে পবিত্র মাহে রমজানে উপনীত হওয়ার তৌফিক দান করেছেন এবং সিয়ামগুলো পালন করার তৌফিক আমাদেরকে দান করেছেন। আসলে সিয়াম ভঙ্গের অনেকগুলো কারণ আছে যা আমরা প্রায় জানি না। বিশেষ করে আধুনিক এই জামানায় এমন কিছু অবস্থা সৃষ্টি হয় যেখানে আমরা প্রায় সন্দিহান হয়ে যাই, এই অবস্থায় আমাদের সিয়ামগুলো শুদ্ধ হবে কিনা। আজকে আমরা এমন কিছু বিষয় নিয়েই আলোকপাত করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। ইনহেলার ব্যবহার করা, সিঙ্গা ব্যবহার, ভাপ দিয়ে মুখে ঔষধ প্রয়োগ ও নেবুলাইজার ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে কিনা। প্রথমে যদি আমরা বলি, যদি সিঙ্গা কেউ লাগায় তাহলে তার রোজা ভঙ্গ হবে না। আর যদি ভাপ দিয়ে মুখের মধ্যে ঔষধ প্রয়োগ করে, সেটা প্রাচীন যুগে বিভিন্ন পদ্ধতি ছিল, এখন আধুনিক যুগেও বিভিন্নভাবে ভাপ দিয়ে মুখের মধ্যে ঔষধ প্রবেশ করানো হয়। যেভাবে করুক না কেন রোজাটা ভেঙে যাবে। এরপরে ইনহেলার ব্যবহার করে স্বাভাবিকত যাদের শ্বাসকষ্ট হয় তাহারা একটা স্প্রে জাতীয় তরল ঔষধকে মুখের মধ্যে প্রবেশ করায়। চিকিৎসকরা বলেছেন যে এটা স্বাভাবিকত গলার মধ্যে প্রবেশ করে, তাই ইনহেলার ব্যবহার করলে নিশ্চয়ই রোজা ভেঙে যাবে। এরপর আমরা দেখি নেবুলাইজার, যেটা স্বাভাবিকত এজমা, শ্বাসকষ্টের জন্যে ফুসফুসের মধ্যে একটা তরল পানীয় প্রবেশ করার যে একটা প্রক্রিয়া আছে, এটাকে স্বাভাবিকত যেটার মাধ্যমে প্রবেশ করানো হয় এটাকে নেবুলাইজার বলা হয়। এই নেবুলাইজারটা সাধারণত তিন ধরনের হয়ে থাকে: jet nebulizer, mesh nebulizer, ultrasonic nebulizer. যেভাবেই করুক না কেন তিন পদ্ধতিতেই রোজা ভেঙে যাবে। কেমোথেরাপি এক ধরনের চিকিৎসা যেটা স্বাভাবিকত ক্যান্সারের জন্য ব্যবহার করা হয়। এটা শরীরের মধ্যে প্রবেশ করালে ক্যান্সারের কোষগুলোকে নষ্ট করে ফেলে। এটা স্বাভাবিকত দুইভাবে হয়ে থাকে কেমোথেরাপিটা। একটা হলো ক্যাপসুলের মাধ্যমে, যেটা ক্যাপসুল খেলে ক্যান্সারের কোষগুলোকে নষ্ট করে। আরেকটা হলো তরল পদার্থ, যেটা স্যালাইনের মাধ্যমে বা অন্য কোনোভাবে রক্তের মধ্য দিয়ে প্রবেশ করানো হয়। এই রক্তের মধ্যে দিয়ে গিয়ে যে স্থানে ক্যান্সার আছে ওখানের কোষগুলোকে ধ্বংস করে থাকে স্বাভাবিকত। তো এই দুই ধরনের কেমোথেরাপি স্বাভাবিকত হয়ে থাকে। যদি কেমোথেরাপিটা রক্তের মধ্য দিয়ে তরল পদার্থ ঝুঁকিয়ে ক্যান্সার কোষকে ধ্বংস করে তাহলে এভাবে রোজা ভঙ্গ হবে না। আর যদি আপনার ক্যাপসুলের মাধ্যমে খেয়ে এই কেমোথেরাপিটা দেওয়া হয় তাহলে রোজাটা ভেঙে যাবে। এনজিওগ্রাম, এটাও একটা পরীক্ষা, স্বাভাবিকত হার্ট ব্লক হয়ে গেলে এই পরীক্ষাটা করা হয়। উরুর এখান দিয়ে কেটে, উরুতে কেটে এর মধ্য দিয়ে একটা ক্যাথেটর ঢুকিয়ে পরীক্ষাটা করা হয়, যেটা ফুসফুস পর্যন্ত গিয়ে পৌঁছে। এভাবে পরীক্ষাটা করলে স্বাভাবিকত রোজা ভাঙবে না। এন্ডোস্কোপি আমাদের দেশে বহুল প্রচলিত একটা পরীক্ষা। এই এন্ডোস্কোপিটা স্বাভাবিকত হয় একটা পাইপ খাদ্যনালী দিয়ে পাকস্থলীতে প্রবেশ করে। পাকস্থলীতে প্রবেশ করা ওই পাইপটার মাথায় একটা বাল্ব জাতীয় কিছু থাকে। এটা পাকস্থলীতে প্রবেশ করার পর বাহিরে থাকা মনিটরের মাধ্যমে পেটের অবস্থা পর্যবেক্ষণ করা হয় স্বাভাবিকত। যদি এই পাইপের সাথে বা ভালভের মাথায় কোনো ধরনের ঔষধ ব্যবহার করা হয় অথবা পাইপ দিয়ে কোনো পানি ব্যবহার করা হয় তাহলে রোজাটা ভেঙে যাবে। আর যদি কোনো ধরনের তরল পদার্থ পাইপের সাথে বা ভালভের সাথে লেগে না থাকে, অন্য কোনো পানি এর মধ্যে দিয়ে প্রবেশ না করায়, তাহলে এন্ডোস্কোপি করাতে কোনো সমস্যা হবে না। নাইট্রোগ্লিসারিন এটি একটি অ্যারোসল জাতীয় ঔষধ যা স্বাভাবিকত হার্ট ব্লকের জন্যেই জিহ্বার নিচে স্প্রে করে দেওয়া হয় এই তরল পদার্থ ঔষধটা। এটা যখন জিহ্বার নিচে দেওয়া হয় তখন শিরা উপশিরার মাধ্যমে ফুসফুসে গিয়ে পৌঁছে যায়। চিকিৎসক বিজ্ঞানীরা বলছেন যে স্বাভাবিকত মুখে যখন এই অ্যারোসল জাতীয় ঔষধটা প্রবেশ করানো হয় তো গলার মধ্যে এটা স্বাভাবিকত যেয়ে থাকে। তাই বলা যায় যে অ্যারোসল জাতীয় এই নাইট্রোগ্লিসারিন ব্যবহার করলে রোজা ভেঙে যাবে, কারণ এটা ডাক্তাররাই বলে থাকেন যে এটা গলার মধ্যে প্রবেশ করে থাকে সাধারণত। লেপারোস্কোপি একটি বহুল প্রচলিত পরীক্ষা যা স্বাভাবিকত একটি শিক দিয়ে পেটের মধ্যে ছিদ্র করে ভিতর থেকে মাংস অথবা অন্য কোনো পদার্থ বের করে তা পরীক্ষা করা হয়। যদি এই শিকের মাথায় কোনো ঔষধ ব্যবহার করা হয় বা কোনো পানি বা কিছু থাকে তাহলে শিক প্রবেশ করানোর ফলে খাদ্যনালীতে রোজা ভেঙে যাবে। যদি এর মধ্যে কোনো ঔষধ না থাকে তাহলে রোজা ভাঙবে না। বহুল প্রচলিত আরেকটি চিকিৎসা হলো স্বাভাবিকত মানুষ বিশেষ প্রয়োজনে অক্সিজেন ব্যবহার করে। অক্সিজেন এটা দুই ধরনের হয়ে থাকে। একটা অক্সিজেন হলো যার সাথে শুধুমাত্র বাতাস থাকে, বায়ু থাকে, কোনো ঔষধ থাকে না। আর একটা অক্সিজেন হলো যার সাথে ঔষধ থাকে। যদি ঔষধ মিশ্রিত অক্সিজেন ব্যবহার করা হয় তাহলে রোজাটা ভেঙে যাবে। আর শুধুমাত্র যেটার মধ্যে শুধুমাত্র বাতাস থাকে, প্রাকৃতিক বাতাস, এই অক্সিজেন ব্যবহার করলে রোজাটা ভাঙবে না। সিস্টোস্কোপি। সিস্টোস্কোপি হলো পেশাবের রাস্তা দিয়ে একটা পাইপ প্রবেশ করানো হয়। এই সিস্টোস্কোপি করার ফলে রোজাটা ভাঙবে না। তারপরে ডায়ালাইসিস, স্বাভাবিকত রক্ত বের করা বা রক্ত প্রবেশ করা একটা প্রক্রিয়া, এটাকে ডায়ালাইসিস বলা হয়। রক্ত বের করার ফলে অথবা রক্ত শরীরের মধ্যে প্রবেশ করানোর ফলে রোজা ভাঙবে না, এতে কোনো সমস্যা নেই। প্রোক্টোস্কোপি, এটা একটা পরীক্ষা, স্বাভাবিকত পাইলস এর জন্যে এই পরীক্ষাটা করা হয়। এটা মলদ্বার দিয়ে একটা নল প্রবেশ করানো হয়। এই নলের মধ্যে স্বাভাবিকত চিকিৎসকরা বলে থাকেন যে একটা পিচ্ছিল জাতীয় তরল পদার্থ ব্যবহার করা হয়, যেটা গ্লিসারিনের মতো প্রায়। এটা এই জন্য ব্যবহার করা হয় যাতে করে কেউ মলদ্বারে ব্যথা না পায়। চিকিৎসকরা বলে থাকেন যে এই গ্লিসারিন জাতীয় তরল পদার্থটা স্বাভাবিকত নলের সাথে লেগে থাকে, এটা শরীরের মধ্যে থেকে যায় না, আবার নলের সাথে বের হয়ে আসে। যদিও কিছুটা থেকে যায়, সেটা আবার পরে বেরিয়ে আসে। তো যেভাবে হোক, যেহেতু নলের মধ্যে দিয়ে একটা তরল পদার্থ মলদ্বারে প্রবেশ করছে, তাই এই পরীক্ষাটার কারণে রোজাটা ভেঙে যাবে। এরপরে ইনজেকশনের মাধ্যমে রোজা আসলে ভাঙবে না, যেভাবে হোক না কেন ইনজেকশন, সেটা যে কারণে দেয়া হোক না কেন, ইনজেকশন হোক স্যালাইন হোক, এটা দিলে রোজাটা ভাঙবে না। তবে হ্যাঁ, ফোকাহায়ে কেরাম বলেছেন যদি স্বাভাবিকত খাদ্যের অভাব পূরণ করে এমন ইনজেকশন কেউ দেয় তাহলে এটা জায়েজ হবে না, এটা মাকরুহ হবে, তবে অবশ্যই রোজা ভাঙবে না।